হর হর মহাদেব। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, আর আজকে হচ্ছে এই যে দেখো আমার হাজব্যান্ডরা আমাদের পাড়া থেকে সবাই মিলে যাচ্ছে তারকেশ্বর। আজকে রবিবার আর আজকে রওনা হচ্ছে, আর কালকে যেহেতু সোমবার তো বাবার মাথায় কালকে আর কি জল ঢালবে। এই যে দেখো সব কিছু তৈরিও করে ফেলেছে, বাঘ টাগ সাজিয়ে নিয়েছে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, ওদের আরও আগে বেরোনোর কথা ছিল, এখন বাজে দুটো, আরও আগে বেরোলে অনেক ভালো হতো। তো যাই হোক, সবার তো আর কি হয়নি রেডি সময় মতন। তো এই যে সবাই প্রায় রেডি হয়ে গেছে। আর এই যে সব আমার বাবান দেখো ওর বাবার করে রয়েছে, ওর ঘুম পেয়েছে খুব, তার জন্য খুব কান্না করছে, আর শরীরটাও খুব ভালো নেই। রিসেন্ট ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এই যে দেখো সবাই রওনা দিয়ে দিয়েছে, আমিও সাথে যাচ্ছি, আমি আর আমার বাবান। যেহেতু বাপের বাড়ির পাড়া দিয়েই যাবে, তার জন্য আমরাও যাচ্ছি সাথে, ও আমাদেরকে ওখানে ছেড়ে দিয়ে তারপর বেরিয়ে যাবে। আর তার আগে আমাদের ক্লাবে দেখো ওটা বাবার মন্দির আছে একটা, সেখানে ওরা ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে বাবাকে আরতি দেখিয়ে তারপরে সবাই আর কি বেরোবে। তো বিষয়টা খুব ভালো। যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হলো না, গত বছর আমি প্রেগনেন্ট ছিলাম আর এই বছর আমার ছেলে ছোট, তার জন্য যাওয়া হবে না। ওর মানসিক আছে আঠেরো মাসে, একেবারেই যাবো, ওকে নিয়ে মানসিকটা দিয়ে আসবো, তারপর তো যাবোই। তো অবশ্য আর একটা জিনিস দেখবে, ওখান থেকে ডাক না আসলে কিন্তু যাওয়া যায় না তীর্থস্থানে, আমি মনে করি ডাক না আসলে যাওয়া যায় না। এই যে প্রার্থনা করি সবাই যেন ভালোভাবে ঘুরে আসে, ভালোভাবে বাবার পুজো দিয়ে আসে। হর হর মহাদেব।